সোমবার কোচবিহারে শুরু হলো মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অরিজিৎ দে ভৌমিক তিনি বললেন, ইতিমধ্যেই জেলার 101টি মন্দিরে পুজো দেওয়া হচ্ছে কোচবিহারের সাধারণ বাসিন্দাদের মঙ্গল কামনায় এবং সেই সাথে ধর্মনিরপেক্ষ ভোটের দাবিতে। এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের অংশগ্রহণ করতে কাশীনাথ থেকেও পুরোহিতরা এসেছেন। মোট 101 জন পুরোহিত রয়েছে এই যজ্ঞের কাজে। কোচবিহার স্টেশন চৌপথি এলাকায় সাই বাবার মন্দিরের পেছনের মাঠে এই যজ্ঞের আয়োজন করা হচ্ছে। তিনি আরও বললেন, শিবপুরাণ অনুযায়ী সবথেকে শক্তিশালী যজ্ঞ মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। তাই এই যুগের মাধ্যমে যে সংকল্প আসন্ন লোকসভাতে তৃণমূল কংগ্রেস করেছে, তার জন্যই বদ্ধপরিকরভাবে সুস্থ ও নিষ্ঠা মেনে করা হচ্ছে এই যজ্ঞ।
আপনারা তো সবই জানেন, কুচবিহারে জাগ্রত 101টি মন্দিরে, তারও বেশি হবে, পুজো দিয়ে আমরা বলেছিলাম যে 101টা পুজো করে তারপরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করব এবং রুদ্র হোম করব, যেটা আমাদের শিবপুরাণে সবচেয়ে বড় পাওয়ারফুল যজ্ঞ, সেটা কিন্তু আমরা করছি। কালকে এই ঝড় বৃষ্টির তাণ্ডবের মধ্যেও আমাদের যজ্ঞের কুণ্ডলী কিন্তু কোনো ক্ষতি হয়নি, যদিও আশপাশের প্যান্ডেলে ক্ষতি হয়েছে। যাই হোক, আমরা পরে রাতারাতি আবার পুনর্নির্মাণ হয়েছে। এই যে ঝড়ের যে একটা তাণ্ডবের মধ্যেও দেবাদিদেব দাঁড়িয়ে আছেন আমাদের সকলকে আশীর্বাদ ধন্য করতে।
শ্রীতাম্ব সদাশিবায় নমঃ, মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, গৌরী শঙ্করাভ্যাং নমঃ।